আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের 2025 সালের পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে নমুনা প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি নিয়ে আমি তোমাদেরকে পড়ে শোনাবো, যাতে এই প্রশ্নের মাধ্যমে তোমাদের 100% পরীক্ষায় কমন পড়ে, অথবা তোমরা এই পরীক্ষার মাধ্যমে ধারণা পেতে পারো তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় কী কী থাকবে আর কি কি তোমাদের দিতে হবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে পঞ্চম শ্রেণীর বাংলা প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটির সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান থাকবে 100, অর্থাৎ 100 মার্কের পরীক্ষাটি তোমাদের হবে। দেখো, বিষয় বাংলা, শ্রেণী পঞ্চম। এটা হচ্ছে 2025 সালের শিক্ষার্থীদের জন্য। তোমাদের 1 নম্বর প্রশ্নে থাকবে কবি ও কবিতার নাম সহ সংকল্প কবিতার প্রথম 8 লাইন। প্রথম 8 লাইন দিলে তোমরা দেখো কবির নাম, কবিতার নাম, এর জন্য 2 আর এই 8 লাইনের জন্য 8, এই হচ্ছে 10। তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। 1 নং প্রশ্নের উত্তর অর্থাৎ কবিতাটি লিখলে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। 2 নম্বরে দেখো শূন্যস্থান পূরণ আছে 5টি। শিক্ষার্থী বন্ধুরা, আমি আগে তোমাদেরকে প্রশ্নটি পড়ে শোনাই, এরপরে এর উত্তরটি আমি দেখিয়ে দিব। 2 নম্বর প্রশ্নে থাকবে শূন্যস্থান পূরণ 5টি। এই যে এখান থেকে 5টি শূন্যস্থান পূরণ দিতে হবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে। 5টি শূন্যস্থান দিলে তোমরা 5 মার্ক পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্নে থাকবে রচনামূলক প্রশ্ন 5টির মধ্যে 3টি। এখানে 5টি রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে। 5টি রচনামূলক প্রশ্ন থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 4 নম্বর করে দেওয়া হবে। 3টি প্রশ্ন দিলে তোমরা 12 নম্বর পেয়ে যাবে। 4 নম্বর প্রশ্নে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে 6টির মধ্যে 4টি। 6টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। 4টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এই 6টি থেকে যার প্রত্যেকটিতে তোমাদের 2 নাম্বার করে থাকবে। 4টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 8 নাম্বার পেয়ে যাবে। এরপর 5 নাম্বার প্রশ্নে তোমাদের সবার আমি ছাত্র কবিতার মূল ভার্ব লেখো। সবার আমি ছাত্র কবিতার মূল ভার্ব লিখতে হবে, তোমাদের 8 নাম্বার দেওয়া হবে। এরপর 6 নম্বরে তোমাদের শব্দার্থ থাকবে 7টির মধ্যে 5টি শব্দের অর্থ দিতে হবে। দেখো এখানে 7টি শব্দের অর্থ দিতে দেওয়া আছে, 5টি শব্দের অর্থ দিলে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে।
7 নম্বর প্রশ্নে তোমাদের বাক্য গঠন করতে বলেছে 5টি, দেওয়া থাকবে 7টি, তোমাদের বাক্য গঠন করতে হবে 5টির। এখান থেকে যে কোনো 5টির বাক্য গঠন তোমাদের করতে হবে। প্রত্যেকটি বাক্য গঠনের জন্য 1 নাম্বার করে 5টি বাক্য গঠন দিলে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে। এরপরে 8 নাম্বার প্রশ্নে তোমাদের চলিত রূপ 7টির মধ্যে 5টি 7 চলিত রূপ দিতে হবে, 5টি দেওয়া থাকবে 7টি, 7টির মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটির জন্য 1 নাম্বার করে 5টির জন্য 5 নাম্বার দেওয়া হবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 5টি, অর্থাৎ সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। 5টি প্রশ্নের 5টিরই উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য একটি করে মার্ক দেওয়া হবে, 1 নাম্বার করে দেওয়া হবে। 5টি প্রশ্নের উত্তর দিলে তোমাদের 5 নাম্বার দেওয়া হবে। এই হচ্ছে 5টি, এই দুইটি নিয়ে। এরপর 10 নম্বরে তোমাদের অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ 5টি, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদটি পড়ে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই অনুচ্ছেদটি পড়ে তোমাদের 5টি প্রশ্ন তৈরি করতে হবে। দেখো তৈরি করতে বলেছে, এই অনুচ্ছেদটি পড়বে, পড়ে এই অনুচ্ছেদের কি চেয়েছে, কি বলেছে, এই অনুচ্ছেদের থেকে 5টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। সরি, 5টি প্রশ্ন তোমাদের তৈরি করতে হবে। 11তে থাকবে যুক্ত বর্ণ লিখো ও শব্দ তৈরি করতে হবে। 7টির মধ্যে 5টি, 1 2 3 4 5 6 7টি দেওয়া থাকবে। এই 7টির থেকে যে কোনো 5টি তোমাদের দিতে হবে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে 5 নম্বর দেওয়া হবে। বিপরীত শব্দ থাকবে 7টির মধ্যে 5টি, 7টি বিপরীত শব্দ দেওয়া থাকবে, 5টি বিপরীত শব্দ দিতে হবে, 5 নম্বর দেওয়া হবে। এক কথায় প্রকাশ থাকবে 7টি দিতে হবে 5টি, 5টি এক কথায় প্রকাশ দিলে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে। এরপর 14 নম্বর প্রশ্নে তোমাদের ফর্ম পূরণ করতে হবে। এই যে একটি ফর্ম দেওয়া হবে, এই ফর্মটি পূরণ করতে পারলে তোমাদের 5 নাম্বার দেওয়া হবে। এরপর 15তে তোমাদের রচনা থাকবে 150 অর্থাৎ 150 শব্দের মধ্যে 3টি রচনা থাকবে, যে কোনো একটি রচনা দিতে হবে, যার প্রত্যেকটিতে একটি রচনা দিলে তোমাদের 12 মার্ক দেওয়া হবে। এক রয়েছে ক অধ্যাবসায়, খ আমার মা, এরপরে গতে রয়েছে কি বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। এই 3টি রচনার মধ্যে যে কোনো একটি রচনা তোমাদের দিতে হবে, একটি রচনা দিলে তোমরা 12 মার্ক পেয়ে যাবে।
এখন শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এই অধ্যায়ের এই যে এই নমুনা প্রশ্নটির উত্তরটি আমি তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো, এই যে এই কবিতাটি তোমাদের 13 পৃষ্ঠায় ১ নং 10টার মধ্যে থাকবে। এই যে 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, 3 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, 4 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, 5 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, এটা তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে। 6 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, 7 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, এগুলো খাতায় লিখে নিবে। 8 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, 9 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে যে 10 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, 11 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও, 12 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও। সব দেখিয়ে দিচ্ছি, এগুলো খাতায় লিখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, 14 আর 15 নং প্রশ্নের উত্তরটি আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিবে। এই রচনা ফর্ম পূরণ, তোমাদের পঞ্চম শ্রেণীর সকল ফর্ম পূরণ আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিবে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রত্যেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হবে। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। শিক্ষার্থী বন্ধুরা, গলাটা ভেঙে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, তোমাদের কাছে আমার অনুরোধ। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।